অসত্য না, সত্য প্রতিষ্ঠা করতে পারি। আমার দ্বারা কোনো লোক যাতে কোনো অত্যাচারিত নির্যাতিত না হয়, আমার ক্ষমতার জন্য, আমার ক্ষুদ্র ক্ষমতা হইল সেই ক্ষমতার জন্য মানুষ যেন অপমানিত না হয়, অপদস্থ না হয়, কেউ যেন মনে করতে পারে না যে সামান্য ক্ষমতা পাওয়ার পরে সে দম্ভ করেছে, অহংকার করেছে, সেটা যেন আল্লাহ না করে, সেই দোয়া করবেন, আমিও করি এবং সেইভাবেই চলার চেষ্টা করব। সামাজিক উন্নয়নের মাধ্যমে মানুষের শান্তিতে রাখার জন্য, মানুষের দোয়া নিয়ে বাকি জিন্দেগি থাকতে চাই। আপনাদের জন্য দোয়া করে, আপনারা আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। যেহেতু আমি এলাকার সন্তান, এই ইউনিয়নের সন্তান, কাজে আমার হক বেশি, সেই হিসেবে আপনি আমাকে দোয়া করবেন, সহযোগিতা করবেন। মা বোনেরা যারা আছেন, অবশ্যই একটা কথা সত্য, খালেদা জিয়ার কথাবার্তা, তার আচার আচরণ আপনারা সবাই জানেন, অত্যন্ত শালীন, ভদ্র এবং কোনো কোনো ধরনের অশ্লীল কথা, কোনো ধরনের চগলখড়ি, কোনো ধরনের বাজে শব্দ এই মহিলার মুখ থেকে কেউ শোনে নাই। ফলে মহিলারা, মা বোনেরা খালেদা জিয়াকে যথেষ্ট ইজ্জত করে এবং ভালোবাসে। সেই খালেদা জিয়ার কিন্তু উত্তরসূরি আপনারা মহিলারা, কারণ এই দলের প্রধান হচ্ছেন খালেদা জিয়া। অতএব খালেদা জিয়ার দিকে তাকায় মেসো মা বোনেরা আছেন, তারা আমাকে সহযোগিতা করবেন, আগামীতে ধানের শীষে ভোট দিবেন এবং আল্লাহ যেন আপনাদেরকে নিয়ে আমরা শান্তি, সম্প্রীতি এবং এইখানে যাতে ইজ্জত সম্মান নিয়ে, উন্নয়ন নিয়ে আমরা মিলেমিশে বসবাস করতে পারি, সেই জন্য যতটুকু মেহনত করার দরকার আমি সেই মেহনত করব। কোনো পক্ষপাতিত্ব, কোনো প্রতিশোধ, অমুক এই দল করছিল, অমুকে সেই দল করছিল, এই জন্য তার প্রতিহিংসা করা, এটা করা, সেটা করা, কোনো দিনের জন্য আল্লাহ আমার দ্বারা না করে এবং আমি কাউকে করতে দিব না। যে দলের লোকই থাকুক, যে পথের লোকই থাকুক, আপনারা লিখে রাখেন, রাত্রে ওয়াজে বললাম, আমি যদি সুস্থ থাকি, আল্লাহ যদি আমার ইজ্জত দেয়, তাহলে আমি কোনো অবস্থাতে আমার কোনো নেতৃবৃন্দের কথায় অথবা আমি নিজে কোনো ধরনের জুলুম, কোনো ধরনের বেইনসাফি, কোনো ধরনের হকের বিরুদ্ধে কথা, সত্যের বিরুদ্ধে অসত্য প্রচার, চগলখড়ি অথবা নিজের ব্যক্তিগত বাহাদুরি করার জন্য কোনো নেতৃবৃন্দকে স্থান দিব না, আমিও করবো না। এইটুকু প্রতিশ্রুতি এই পবিত্র মাহফিলে আপনাদের আমি দিতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর একটা মাহফিল আছে, সেখানে যেতে হয়।